মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ত্রিপুরা থেকে বিদায় নিয়েছে বর্ষা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু রাজ্য থেকে প্রত্যাহার করেছে বলে জানিয়েছে ভারতের মৌসুম বিভাগ। গত বছরেও এই সময় বিদায় নিয়েছিল বর্ষা। বর্ষা বিদায়ের প্রভাবে গত চব্বিশ ঘন্টায় শুষ্ক আবহাওয়া বিরাজ করছে ত্রিপুরায়। এবছর বর্ষায় মোট বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে চার শতাংশ বেশি রেকর্ড হয়েছে, যা উত্তর পূর্ব ভারতের মধ্যে একমাত্র ইতিবাচক অঞ্চল হিসেবে তুলে ধরেছে ত্রিপুরাকে। অন্যদিকে যথাক্রমে তেতাল্লিশ শতাংশ, বিয়াল্লিশ শতাংশ ও বত্রিশ শতাংশ কম বৃষ্টিপাত হয়েছে মেঘালয়, অরুণাচল প্রদেশ ও আসামে। বর্ষা চলে গেলেও অক্টোবর নভেম্বর মাসে রাজ্য ও উত্তর পূর্বে স্বাভাবিক বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বর্ষার এই সময় মতো বিদায় ও ত্রিপুরায় স্বাভাবিক বা সামান্য বেশি বৃষ্টিপাত কৃষি ও জলের সংরক্ষণে সহায়ক হবে রাজ্যে। এক্ষেত্রে বৃষ্টি কম হওয়া জল সংকট ও ফসলের উপর চাপ সৃষ্টি করতে পারে অন্যান্য রাজ্যে। উল্লেখযোগ্য বিষয় হল, উত্তর পূর্বের অন্য রাজ্যগুলোর তুলনায় ত্রিপুরায় পরিস্থিতি অনেকটাই সুরক্ষিত। স্বাভাবিক কারণে এই ক্ষেত্রে কৃষি, জলসম্পদ ব্যবস্থাপনা এবং স্থানীয় অর্থনীতির জন্য দেখা যাচ্ছে আশার আলো। Bureau report, news now.